তোমগো দাওয়াত আমগো বাসায়, তোমরা একটু পরে যাইও, আমরা যাই গে, আল্লাহ হাফেজ।
যারা কয় ঘর জামাইয়া থাকো নাকি, হ্যাঁ একটু করো।
দাওয়াত দিয়ে চলে আসছি আমি আমার বাসায়। আজকে আপনাদেরকে আমি ফুলটা শোনাবো যে আমি আসলে কোথায় থাকি, কিভাবে থাকি, কেন থাকি, ডিটেলস। তো কাজ করে একটু দেখাও না মানুষকে, কাজ করতেছো তুমি। এখানে আমরা চলে আসছি। বেসিক্যালি এটা হচ্ছে আমার শাশুড়ির ফ্ল্যাট। আমরা একই বিল্ডিংয়ে তিনটা ফ্ল্যাট নিয়ে থাকি। একটাতে আমার শাশুড়িরা থাকে, একটাতে আমি আর মেরি ভাবি থাকি, একটাতে বড় ভাইয়া ভাবিরা থাকে। বাট আমাদের খাওয়া দাওয়া একই ফ্ল্যাটে হয়, সেটা হচ্ছে এই ফ্ল্যাটে পাঁচতলায়। রান্নাবান্না সব কিছু এই ফ্ল্যাটে হয়। তো এখানে আমার আম্মুরা চলে আসছে আর বুড়া এখানে বসে বসে আড্ডা দিচ্ছে। ইনি হচ্ছে আমার শ্বশুর আব্বা, ওটা আমার ভাই, এটা হচ্ছে আমার দেবর, আর ওটা হচ্ছে ছোটো ভাই, এটা হচ্ছে আমার বাবা। অনেক কোয়েশ্চেন, অনেক কিউরিয়াসিটি, আমি কোথায় থাকি, আমি কেন থাকি, কেন বাবার বাড়ি যাই, কেন বাবার বাড়িতে থাকি, এইসব হাবিজাবি নিয়ে।
এটা হলো আমার মেয়ের শ্বশুর বাড়ি। আপনারা যারা বলেন আমার মেয়ের জামাই আমার বাসায় ঘর জামাই, এই দেখেন এটা হলো তাদের বাসা। আমরা আসছি বেড়াইতে, এখন আমরা তাদের ঘর জামাই, ঘর শাশুড়ি, ঘর শাশুড়ি, সরি, তাদের ঘর শাশুড়ি আমরা।
এখন আমাদেরকে জিজ্ঞেস করেন আমরা এখানে থাকি না।
আমরা এখানে কেন?
আমরা যেহেতু ক্যামেরার সামনে আসি, আমাদেরকে নিয়ে আপনাদের কিউরিয়াসিটি থাকাটা খুব স্বাভাবিক। অনেকে জিজ্ঞাসা করেন, আমরা রিপ্লাই দিতে প্রস্তুত আছি, কিন্তু অনেকেই আমরা দেখা যায় যে আপনারা লিটারেলি ওই বেচারাকে অপমানই করেন, ঘর জামাই থাকে, আপনাকে কিছু নেই। এটা আমার শ্বশুর বাড়ির জন্য, আমার হাজব্যান্ডের জন্য এক প্রকার ইনসাল্ট। আমি আর সব কিছুই নিতে পারি, কোনো প্রবলেম নেই। আপনার আমাকে কিছু বললে এটা আমি মোটেও গায়ে মাখবো না, কিন্তু যেখানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি বা আমার হাজব্যান্ড ইনভলভ হয়ে গেছে, সেখানে আপনাদেরকে ক্লিয়ার করাটা আমার মনে হলো যে আমার এটা দায়িত্ব। হচ্ছে আমার শাশুড়ি আম্মা, যিনি আমার ছোটো ভাইকে এবং আমার ভাইয়ের বউকে বরণ করে নিচ্ছে, বরণ করে নেওয়া হয় দুধ খাওয়াইয়া। তো এখানে আমরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম। তো যে অ্যাজ আমি আগেই বলছি যে আমাদের তিনটা ফ্ল্যাট আছে একই বিল্ডিংয়ে, আমরা এভাবে করে থাকি। যেহেতু আগে সবাই একই ফ্ল্যাটে থাকতাম, বাট যেহেতু আমাদের ফ্যামিলি বড় হয়ে গেছে, সবারই বাচ্চা কাচ্চা আছে, সো সবাইকে একটু একটু সেপারেট হইতে হয়েছে, বাট আমরা একই বিল্ডিংয়ে আছি। আমার ছোটো ভাই একটু তেলাওয়াত করবে, ও মাদ্রাসায় পড়ে, ওর জন্য সবাই দোয়া করবেন।
يشاء إلى صراط مستقيم. وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا. وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول ممن ينقلب على عقبيه. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমার শ্বশুর আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে, তার কোনো ছেলেকে ঘর জামাই থাকার তো কোনো প্রয়োজন নাই। এবার আসেন আমার কথা, আমি কেন আমার বাবার বাড়িতে থাকি।
আমি জব করতাম আগে, তো যখন আমার প্রেগনেন্সিতে আর আমার বাচ্চাটা হয়েছে, তো স্বাভাবিক যেহেতু আমি জব করি, তো আমার বাচ্চাটাকে রাখার জন্য তো কাউকে লাগবে। আমার শাশুড়ি অনেক অসুস্থ, প্রেগনেন্সিতে উনি দুইবার অ্যাক্সিডেন্ট করছে, একবার ওনার হাতে ব্যথা পেয়েছে, একবার ওনার পায়ে ব্যথা পেয়েছে। আমার পক্ষে এখন বাচ্চা কাচ্চা সামলানো পসিবল না। সো এই রেসপন্সিবিলিটিটা আমার আম্মুকে দিয়েছি। যেহেতু আমি জবে যেতাম তখন আম্মুর কাছে আমার ছেলেকে রেখে যেতাম, আসার সময় আবার নিয়ে আসতাম। বাট ও যেহেতু ছোটো, এটা অনেক অনেক বেশি টাফ হয়ে যেত আমার জন্য যে ওকে নিয়ে বারবার এভাবে জার্নি করাটা, যার কারণে আমি আমার আম্মুর বাসাটা আমার শ্বশুর বাসার পাশাপাশি নিয়ে আসছি। একই গলির ফার্স্ট বিল্ডিংটা আমার, লাস্টের বিল্ডিংটা আমার আম্মুর। এখনও যেহেতু আমি বিজনেস করি, সো বাচ্চাকে নিয়ে বিজনেস টিজনেসের কাজকর্ম একা আমার পক্ষে পসিবল না, যার কারণে আমার আম্মুর ফ্ল্যাটের একটা রুমে আমি আমার বিজনেসের সেট আপটা করছি। বিজনেসের কাজকর্ম এখান থেকে হয়, তো যার কারণে ডেলি এক কি দুইবার আমার এখানে আসা যাওয়া পড়ে, মানে শ্বশুর বাড়িতে বাবার বাড়িতে দুই একবার আমি আপ ডাউন করি। তো না আমার শাশুড়ির কোনো প্রবলেম আছে, না আমার মায়ের কোনো প্রবলেম আছে, তারা এত প্যারা নিয়েন না। শাশুড়ি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো মনের একটা মানুষ, এরকম মানুষ পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, এত সাপোর্টিভ। আমার শ্বশুর শাশুড়ি দুজনই বলে যে করো, কিছু করো। মানে এই যে ফ্ল্যাটটা দেখতেছেন, এখানে আমি আর মেয়ে ভাবেই থাকি, রাতে ঘুমাই, আর সব কিছু আমাদের পাঁচতলাই হয়, খাবার দাবার নাস্তা টাস্তা সব কিছু।
আবার আইসো আমাদের বাসায়।
আম্মু আব্বু সবাই চলে যাচ্ছে, তাদেরকে বিদায় দিলাম, আবার আসতে বললাম।
তোমরা আবার আইসো আমাদের বাসায়। হ্যাঁ,
মারছেন আজকে আমারে। আসবো না।
তো না আসলে সমস্যা নাই, তোমাকে বাসায় যাই মারমু। টাটা।